বিদ্যালয়ে পড়াশোনায় ছাত্রছাত্রীদের মনোনিবেশ করতে সহজ পাঠ্যক্রম চালু হলো পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে। 2রা মে বেলা 1 ঘটিকায় বিদ্যালয়ে এই সহজ পাঠ্যক্রম উদ্বোধন হলো। ত্রিপুরা রাজ্যে শিশুদের সামাজিক ও প্রাক্ষবিক শিক্ষাক্ষেত্রে অভিনবত্বের পথে সহজ প্রোগ্রাম এক পথপ্রদর্শক রূপ ধারণ করেছে। ত্রিপুরা রাজ্যের পিএমশ্রী বিদ্যালয়গুলিতে চালু হচ্ছে এই সহজ পাঠ্যক্রম। সাব্রুম মহকুমার সাব্রুম শহর লাগোয়া পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়েও আজ থেকে চালু হলো সহজ পাঠ্যক্রমের। এক অনুষ্ঠানের মাধ্যমে এই সহজ পাঠ্যক্রম চালু হলো বিদ্যালয়ে। ত্রিপুরা সরকার সহজ পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে এনেছে নতুন পরিবর্তন, যা পূর্ব ও উত্তর পূর্ব ভারতের শিক্ষায় দৃশ্যপট বদলে দেবে। 2020 সালে নতুন শিক্ষানীতি আসার পর উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরা প্রথম এক রাজ্য, যা শিশুদের সামাজিক ও প্রাক্ষবিক শিক্ষাক্ষেত্রে সহজ প্রোগ্রামের মাধ্যমে নিজেদের রাজ্যকে বিশ্বের দরবারে এক ধাপ এগিয়ে এক নতুন স্থান অধিকার করেছে। এই লক্ষ্যকে সামনে রেখে পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে এই সহজ পাঠ্যক্রম চালু হলো আজ।
আমি সাব্রুম পিএমশ্রী দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ক্লাস 6-এর ক্লাস টিচার। আমরা রুলস অনুযায়ী প্রত্যেক দিনে ক্লাসের শুরুতে 10-15 মিনিট সহজ ক্লাস করি। এর মধ্যে কখনো স্টোরি টেলিং, কখনো অ্যাক্টিভিটি। আজকে ছিল অভিব্যক্তি প্রকাশ। সারা সপ্তাহ যেটা হয়েছে সেটার উপর আজকে প্রশ্ন আনসার টপিক ছিল। তারপর তার শেষে কিছুটা স্টুডেন্টদের অ্যাক্টিভিটি করানো হয়েছে, যাতে ওরা সহজ, মানে খুব সহজে ক্লাসের মধ্যে মনোনিবেশ করতে পারে। এটা করলে দেখা যায় স্টুডেন্টদের অনেকটা উৎসাহ বেড়ে যায় ক্লাসে আসাতে এবং ক্লাস করাতে ওরা খুবই খুশি হয় এবং কখন অ্যাক্টিভিটির ফাঁকে ওরা ক্লাসের মধ্যে ঢুকে যায় ওরা নিজেরাও বুঝতে পারে না এবং খুব এনজয় করে। ওদের সাথে আমিও খুব এনজয় করছি। ধন্যবাদ।